আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই ইসলামিক ভয়েসের সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা আপনাদের জন্য অক্টোবর মাসের জন্য এক আকর্ষণীয় অবিশ্বাস্য মূল্য ছাড়ের ওমরা প্যাকেজ নিয়ে এসেছি। আজকে প্যাকেজ নাম্বার ওয়ান, যেই প্যাকেজের হোটেলের দূরত্ব হবে হারাম শরীফের চত্বর থেকে তিনশো থেকে সাড়ে তিনশো মিটারের মধ্যে। এই প্যাকেজে থাকছে আরও তিরিশ থেকে পঁয়ত্রিশটি স্পটে জিয়ারা এবং তিন বেলা দেশীয় বাবুর্চি রান্না করা সুস্বাদু খাবার এবং গাইড হিসেবে সাথে থাকছি আমি হোসেন আহমদ আনসারি। এই প্যাকেজের মূল্য হবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। দ্বিতীয় প্যাকেজটি হচ্ছে যার বাসার দূরত্ব হবে হারাম শরীফের চত্বর থেকে ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ মিটারের মধ্যে। এই প্যাকেজের মধ্যেও থাকছেন তিরিশ থেকে পঁয়ত্রিশটি স্পটের জিয়ারা এবং তিন বেলা দেশীয় বাবুর্চি রান্না করা খাবার। আমি তো আছি ইনশাআল্লাহ। তিন নম্বর প্যাকেজটি হচ্ছে যার বাসার দূরত্ব হবে হারাম শরীফের চত্বর থেকে নয়শো থেকে সাড়ে নয়শো মিটারের মধ্যে, মক্কা মদিনা দুই জায়গাতেই, এবং তিরিশ থেকে পঁয়ত্রিশ স্পটের জিয়ারা এবং তিন বেলা দেশি বাবুর্চি রান্না করা সুস্বাদু খাবার, আর গাইড হিসেবে তো আমি আছি ইনশাআল্লাহ। তিন নম্বর প্যাকেজের মূল্য হচ্ছে এক লক্ষ আঠাইশ হাজার টাকা। তবে শর্ত হলো এই প্যাকেজটি আপনি যদি গ্রহণ করতে চান, আপনাকে অবশ্যই অতি দ্রুত অতি দ্রুত পাসপোর্টগুলো জমা দিতে হবে, পাসপোর্টের কপি জমা দিতে হবে। কারণ হলো সৌদি এয়ারলাইন্স একত্রিশে আগস্ট পর্যন্ত টিকিটের মধ্যে এক চমৎকার অফার দিয়েছে এবং এর যাত্রা হবে অক্টোবরের এক তারিখ থেকে যাত্রা যাত্রা শুরু হবে। কিন্তু শর্ত হলো সিট খালি থাকা সাপেক্ষে। অফার চলবে একত্রিশে একত্রিশে আগস্ট পর্যন্ত। যদি সিট খালি থাকে তাহলে আপনি অফারটা নিতে পারবেন। যেই আজকের যে এখন যে অফারটা চলতেছে, এটা অন্যান্য সময় এটা কল্পনাই করা যায় না। অতএব যারা অল্প টাকায় ভালো সার্ভিসে বা কাছাকাছি হোটেল থেকে উমরা করতে চান, আপনাদেরকে অবশ্যই অতি দ্রুত সিদ্ধান্ত নিয়ে দু একদিনের মধ্যেই যোগাযোগ করতে পারেন। এবং যারা আমাদের সাথে যেতে চান সরাসরি আমার সাথে ফোন করতে পারেন অথবা আমাদের অফিসেও আসতে পারেন। আমি আমার অফিসের ঠিকানা বলে দিচ্ছি, আন্তরিক ট্রাভেল ইন্টারন্যাশনাল, হজ লাইসেন্স নম্বর ছয়শো দুই, কালভার্ট রোড, পল্টন, ঢাকা। আমার নাম্বারটাও দিয়ে দিচ্ছি, আমি সেখানে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, zero one seven two one four eight seven six zero four. ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।